আবার সন্ধ্যেবেলা চলে আসলাম।
কি বা প্লেঙ্কটন।
সন্ধ্যেবেলা একটা হালকা পাতলা টিফিন করবো। এই দেখো ছোলা সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করে নিয়েছি চারটে লঙ্কা দিয়ে আর ছোলা দিয়ে।
নিচের যে পর্বের প্রাণীর দেহে মেসোগ্লিয়া বা মেসেনকাইম স্তর থাকে না সেটা কি?
এই দেখো ছোলা পুরো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ছোলা পুরো সিদ্ধ হয়ে গেছে। ছোলাটা সিদ্ধ করে নিয়েছি, ছোলাটা এখন মাখবো।
এইমাত্র আমরা শুনলাম মেসোগ্লিয়া কার মধ্যে থাকে? একটু বললাম অ্যানিলিডার রেচন অঙ্গের নাম কি পড়লাম?
এই দেখো বন্ধুরা, একটু আওয়াজ হচ্ছে, ছেলেরা পড়ছে তো অনলাইনে, একটু আওয়াজ হচ্ছে। এই দেখো কী কী নিয়ে নিয়েছি।
রেচন অঙ্গের নাম পড়লাম নেফ্রিডিয়া।
এখানে আলুটা পুরো সিদ্ধ করে নিয়েছি, কেটেও নিয়েছি। এখানে শসা কুচিয়ে নিয়েছি, পাতিলেবু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে ধনে পাতা লঙ্কা একটুখানি নিয়েছি।
আর বহন অঙ্গের নাম কি পড়লাম? বহন অঙ্গের নাম পড়লাম সিলিয়া।
আর দেখো
ঠিক আছে,
এই দেখো সব কিছু দিয়ে দেবো এক এক করে।
ভুল জোটটি হলো, এর মধ্যে কোনটা ভুল?
শসাটা দিয়ে দিলাম,
সদ্য গহ্বর অ্যাসক্যারিডের থাকে, এটা ভুল।
পেঁয়াজটা দিয়ে দিলাম,
চুল্লিপাত বেরোর থাকে, এটা ভুল। মেসোগ্লিয়া ফেলোসিমার থাকে, এটা ভুল। নাকি ক্ষণপদ অ্যামিবা থাকে, এটা ভুল।
আলুটা বেশি সিদ্ধ হয়ে গেছে,
ভুল কোনটা?
সব দিয়ে দিলাম।
বোরর থাকে, এরা হচ্ছে চিনোফোরা
এই দেখো বিট লবণের প্যাকেট, বিট লবণ দিয়ে দিলাম।
বোরো বা বেরো। ক্ষণপদ অ্যামিবা থাকে, এটা হচ্ছে একদম প্রথমে আমরা পড়েছিলাম মনেরা বা প্রোটিফেরা, এককোষী।
এই দেখো জলজিরার প্যাকেট, জলজিরা দিয়ে দিলাম। জলজিরাটা বেশি নেই, একটু কাছে হয়ে যাবে।
ঠিক আছে, একমাত্র মেসোগ্লিয়া,
এবার এটা মেখে নিই, এক হাতে তো কেউ ধরলে ভালো হয়।
তো এটাই হবে এটার ভুল জোড়, মেসোগ্লিয়া, এটা হচ্ছে এটা নিমাটোডা একদম।
ওই লেবুটাই করা হয়নি,
বদ্ধ সংবহন তন্ত্র বুঝে নাও।
দাঁড়াও মেখে।
আর যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে না হয় যে জীববিজ্ঞানের পরীক্ষাটা কীভাবে হয়, সায়েন্সের জন্য কিন্তু বইয়ের তোমার প্রয়োজন নেই, তোমাকে আমি একটা সংক্ষিপ্ত বলেছি, তুমি পড়লে পরে হয়ে যাবে।
এই দেখো চামচি দিয়ে হচ্ছে না, হাত দিয়ে মাখতে হবে। লেবুটা দিয়ে দিলাম,
তবুও যদি তুমি নিজের সায়েন্সের জন্য সাজেশন নিতে চাও, তাহলে আমি প্রেফার করি যে ক্লাস 9 আর ক্লাস 10 এই দুটো ক্লাসে জীববিজ্ঞান জীববিজ্ঞান মিলে যে কোনো রাইটারের হোক, যে কোনো রাইটারের হোক, ক্লাস 9 এবং 10-এর জন্য রিভিশন করে নাও, তোমার উঠে যাবে।
পাতি লেবুটা চিপে দিয়ে দিলাম। একটু চামচি দিয়ে হচ্ছে না, আমার যে হাতটা জ্বলবে আজকে।
প্রাণী রাজ্যে প্রথম প্রকৃত সিলমের আবির্ভাব হয় কোথায়? নিডারিয়াতে, নিমাটোডাতে, অ্যানিলিডাতে নাকি আর্থ্রোপোডাতে? প্রাণীর রাজ্যে প্রথম প্রকৃত সিলমের আবির্ভাব কোথায় ঘটেছে?
এখন সন্ধেবেলা এইসব টিফিনই বেশি ভালো লাগবে।
তো কথা যদি এই প্রশ্নে আমি বলছি, তাহলে প্রাণী রাজ্যে প্রথম প্রকৃত সিলমের আবির্ভাব কোথায় হয়েছে?
দেখি নুন টুন হয়েছে নাকি।
এটা হচ্ছে অ্যানিলিডাতে। এর আগে আমরা পড়েছিলাম সদ্য সিলম, সেটা কোথায়?
ও অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এনটিপিসিতে সায়েন্স থেকে যেটা হয়েছিল যে অ্যানিলিডাতে হয়েছিল।
এই দেখো মাখাটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
মনে হয় সম্ভবত 40 নাম্বারের জিকে থাকে আমার এই মুহূর্তে মনে পড়ছে, তার মধ্যে 20টা কোশ্চেন মানে 50% কোশ্চেন সায়েন্স থেকে।
আলুটা না বেশি গলে গেছে।
মুক্ত সংবহনতন্ত্রের কোন পর্বে উপস্থিত? অবশ্যই এটা অ্যানিলিডার হয়ে যাবে, কারণ এইমাত্র আমরা দেখলাম আর্থ্রোপোডার বদ্ধ সংবহনতন্ত্র, এইমাত্র দেখলাম আর্থ্রোপোডার কি বদ্ধ সংবহনতন্ত্র, ঠিক আছে? আর্থ্রোপোডার কি আছে? বদ্ধ সংবহনতন্ত্র। কেন? আমরা উদাহরণ পড়ে আসলাম আরশোলা পড়লাম না, আরশোলাতে বদ্ধ সংবহন তন্ত্র দেখা যায়। আরশোলা কার উদাহরণ? আর্থ্রোপোডার উদাহরণ। 10-12টা আছে? হ্যাঁ, মোটামুটি 15টা। আমি যখন ইংলিশে পড়ছি কিউট লাগছে।
এই দেখো আমার এটা রেডি হয়ে গেছে।
এদের মধ্যে বেমানান কোনটা? চিংড়ি, আরশোলা, মশা নাকি কেঁচো? 10-12টা বেশি আসবে এমসিকিউতে, মোটামুটি 15টা তো ঠিক হয়।
তোমরা কিন্তু অবশ্যই এরকম করে বানিয়ে খেয়ে দেখবা, খুব টেস্ট ভালো লাগে। দেখো পুরো রেডি।
বলো।
এই দেখো রেডি হয়ে গেছে।
টাইলস আর
তোমরাও কিন্তু খাবে, হ্যাঁ, বানিয়ে।
চিংড়ির শ্বাসকোষ কোনটা?